আজকে বানিয়ে নিয়েছি রোল, তবে শুধু ডিম দিয়ে না, এর সাথে চিকেনও আছে। রোল ভালোবাসে না এমন কেউ নেই, দেখলেই খেতে ইচ্ছা করবে। তাই হয় রেস্টুরেন্টে চলে যেতে হবে, তা নইলে বাড়িতেই বানিয়ে নিতে হবে। তাই বাড়িতে বানানোর জন্য দেয়া রইল আমার রেসিপি। প্রথমে ময়দাটা মেখে নিলাম, পরিমাণ মতো লবণ আর সামান্য একটু সাদা তেল দিয়ে ময়দাটা মেখে নেব। ময়দাটা একটু হালকা গরম জল দিয়ে মাখলে ডোটা অনেকটা সফট হয়। মাখা হয়ে গেলে এটা আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। ততক্ষণে আমি সবজিগুলো কেটে নেব। শসা পেঁয়াজ কাটা হয়ে গেছে। এবার আমি গাজরটা একটু গ্রেট করে নিয়েছি। গ্রেট করে নিলে গাজরটা খেতে ভালো লাগে। ময়দাটা আরও একটু ভালো করে মাখিয়ে নিলাম। আমার সকল প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের ভালোবাসাতেই আমার পথ চলা। আপনাদের সুন্দর কমেন্ট আমাকে আরও অনেক বেশি উৎসাহিত করে। এগিয়ে যাওয়ার পথে একটা ক্ষেত্র বা প্ল্যাটফর্ম তৈরি করতে অনেকটা স্ট্রাগল করতে হয়। আমিও সেই পথে এগিয়ে চলেছি আলোর দিশা খুঁজতে। তাই আপনাদের সকলকে অনুরোধ পাশে থাকার। আমরা সকলে সকলেরই হাত ধরে যেন এগিয়ে যেতে পারি। আমি 4টি রোল বানিয়ে দেখাবো। রুটিগুলো প্রথমে বেলে নিলাম। এবার এগুলো চাটুর মধ্যে তেল ছাড়া এমনি ভেজে নেব। যেমনভাবে সাধারণ হাতে গড়া রুটি হয়, রুটিগুলো আমরা যেভাবে ভাজি সেইভাবে একটু ভেজে নেব। আজকের রেসিপি বানাতে আমার মেয়ে আমাকে অনেকটা হেল্প করেছে। পুরো রেসিপিটিতেই ওরই কৃতিত্ব, ওই সবটা করেছে, আমি পাশ থেকে ওকে হেল্প করেছি। এই ধরনের ফাস্ট ফুড বানাতে মোটামুটি নিজেকে তৈরি করে নিয়েছে। এইভাবে আমি রুটিগুলো ভেজে নিয়েছি। এইভাবে ভেজে নিলে রুটিটা কাঁচাও থাকে না আর তেলটা অনেকটাই কম লাগে। এদিকে মেয়ে চিকেনটা একটু রান্না করে নিচ্ছে। চিকেনটাতে একদম রসা ভাব থাকলে হবে না, চিকেনটা একদম শুকনো শুকনো করে রান্না করে নিতে হবে।
ফ্রাইং প্যানে অল্প একটু তেল দিয়ে এই রুটির একটা পিঠ একটু ভেজে নেওয়া হয়েছে। উল্টো পিঠটাও একটু ভেজে নিয়ে এটা একটু তুলে রাখলাম। তারপর ডিমটা এইভাবে চাড়িয়ে ভেজে নেব। এইভাবে সব কটি রোল বানিয়ে নেওয়া হয়েছে। তবে রোলটা আমার মেয়েই ভেজে নিয়েছে, খুব সুন্দর করে যত্ন নিয়ে ভেজেছে। আমার মেয়ে প্রথমে রুটিগুলো হালকা তেল দিয়ে ভেজে নিয়েছে, তারপর ডিমটা দেওয়ার পর রুটিটা দিয়ে দিয়েছে, তাই তেলের পরিমাণটা খুবই অল্প লেগেছে। রোলগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি রোলগুলো ঠিক এইভাবে সাজিয়ে নিলাম। চিকেন, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গাজর এবং সস দিয়ে এইভাবে সাজিয়ে নিলাম।
সকলকে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক ও কমেন্ট করবেন। আপনাদের নতুন নতুন কমেন্ট শুনতে আমার খুবই ভালো লাগে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।